Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো আপনাদেরকে খুব সহজে আর খুব অল্প সময়ে কিভাবে আপনারা চিংড়ি ভাপা রেসিপি করবেন। তো চলুন দেখিয়ে দিই। এখানে চিংড়ি মাছ নিয়েছি আর পিঠে যে সুতোর মতো কালো অংশটা থেকে থাকে সেটা বার করে দিয়েছি আর লেজের দিকে সামান্য একটু খোসা রেখেছি। এখন এখানে দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা লবণ, দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চিংড়ি মাছগুলোকে ম্যারিনেশন করে নিচ্ছি। তো এই যে চিংড়ি মাছ মাখানো হয়ে গেছে। এখন যে সমস্ত উপকরণগুলো আমি এখানে নিয়েছি সেই সমস্ত উপকরণ দিয়ে এখন একটা পেস্ট তৈরি করব। এখানে তার জন্য নিয়েছি 2.5 টেবিল চামচের মতো পোস্ত, আর কালো সর্ষে নিয়েছি এখানে 1 টেবিল চামচের মতো, আর সাদা সর্ষে নিয়েছি এখানে 1.5 টেবিল চামচের মতো। এইবারে এই সমস্ত উপকরণকে আগে পাউডার করে নিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন, আগে শুকনো একবার আমি মিক্সিং জারেতে ঘুরিয়ে নিয়েছি। এখন এখানে কিছুটা টক দই অ্যাড করলাম আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। তো আর কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে রেখেও দিয়েছি। আর সামান্য পরিমাণে জল দিয়ে আবারও ভালো করে সুন্দর করে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো এই যে আমি পেস্টটা রেডি করে নিয়েছি। খুব বেশি জল আমি এখানে ইউজ করিনি, মোটামুটি একটু জল দিয়ে পেস্টটা তৈরি করেছি। দেখেই বুঝতে পারছেন কতটা ঘনত্ব হয়েছে। আর এখন আমি এখানে একটা টিফিন বক্সের মধ্যে পেস্টটা ঢেলে নিচ্ছি আর দিয়ে দিলাম মিক্সিং জার ধোয়া কিছুটা জল। এবারে সামান্য একটু হলুদ গুঁড়ো অ্যাড করলাম আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এখন এর উপরে দিয়ে দিলাম কিছুটা কাঁচা সরিষার তেল। এবারে এই সমস্ত উপকরণকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজকে ফলো করবেন। আর এখন চিংড়ি মাছগুলো এই পেস্টটার মধ্যে দিয়ে চামচ দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এখন উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এখানে। আর এখন হচ্ছে ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। এইবারে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়েছি আর তার উপরে একটা দিয়ে দিলাম স্ট্যান্ড আর টিফিন বক্সটা বসিয়ে দিলাম এখানে। আর এখানে ততটাই জল দেব যতটা টিফিন বক্সের হাফ অবধি থাকবে, কারণ পুরো জল দিলে টিফিন বক্সের ভিতরে ঢুকে যেতে পারে। তো জলের পরিমাণটা এখানে ঠিকঠাক রাখতে হবে। এবারে ঢাকা দিয়ে আমি মোটামুটি 20 মিনিটের মতো হতে দিয়েছি। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি হয়ে যায়, 15 থেকে 20 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এখানে 15-20 মিনিট পর আমি ফিরে এসেছি আর এখন দেখাচ্ছি উপর থেকে দেখতে ড্রাই লাগছে, কিন্তু ভিতরে কিন্তু একদম রসালো গ্রেভি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে।
খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর লাগবে। আপনারা একবার হলেও কিন্তু রেসিপিটি ঘরে ট্রাই করবেন, আর আশা করছি আপনাদের এই রেসিপিটি কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই চিংড়ি ভাপা রেসিপি কিন্তু অবশ্যই গরম ভাতের সঙ্গে সার্ভ করতে হবে, তবেই কিন্তু এর মজা পাবেন। আর দেরি না করে চটজলদি খুব সহজেই আর খুব তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলুন চিংড়ি ভাপা। আশা করছি আপনাদের ভীষণই পছন্দ হয়েছে। আর যদি রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।